আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন এবং এই নির্বাচনে ছাত্রদল মনোনীত এজিএস প্রার্থী তানভীর আল হাদি মাহিদ, আমরা কথা বলবো তার সাথে আগামী ডাকসু নিয়ে কি প্রত্যাশা, শিক্ষার্থীদের সাথে যে আজকের যে প্রচারণা শুরু হয়েছে সেটি নিয়ে আসলে শিক্ষার্থীদের থেকে কেমন সাড়া পাচ্ছেন। সর্বপ্রথম স্বাগত জানাই আপনাকে এবং যদি জানতে চাই, ছাত্রদল থেকে মনোনয়ন পেয়েছেন এজিএস প্রার্থী হিসেবে, এখন অবধি আজকে থেকে প্রচারণা শুরু হয়েছে, কেমন সাড়া পাচ্ছেন?
আনুষ্ঠানিকভাবে জাতীয়তাবাদী ছাত্রদলের মনোনীত প্যানেলটি এখনও তাদের প্রচারণা শুরু করেনি, কিন্তু আমরা ব্যক্তি পর্যায়ে আমাদের প্রচারণা শুরু করেছি, যেহেতু শিক্ষার্থীরা ক্যাম্পাসে আছেন। শিক্ষার্থীরা সবসময় আমাদের আন্তরিকতার সাথে গ্রহণ করেছেন এবং আজও আমরা তাদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখতে পাচ্ছি। তারা আমাদের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে কথা বলছেন, শুভেচ্ছা বিনিময় করছেন, আমাদের জন্য শুভকামনা জ্ঞাপন করছেন।
আচ্ছা, প্রচারণা মতবিনিময় করছেন, এই মতবিনিময়ের ভিতরে আসলে তারা কোনো প্রত্যাশা আসলে আপনাদেরকে রাখছে কিনা বা মৌখিকভাবে কোনো দাবি রাখছে?
তারা যে সামগ্রিকভাবে তারা যে প্রত্যাশা করছেন যে নির্বাচিত প্রতিনিধিরা তাদের সুখে দুঃখে বিপদে আপদে তাদের সাথে থাকবে এবং তাদের যে বর্তমান যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবে এবং সেগুলো বাস্তবায়নের পক্ষে তারা এগিয়ে যাবে। যদি সম্ভব হয় সেগুলো দ্রুততম সময়ে, মানে এক বছর কার্য দিবসের মধ্যেই তারা সম্পন্ন করবেন, সেই ধরনের অভিমতই আমাদের কাছে ব্যক্ত করেছেন ভোটাররা। আমরাও তাদের কাছে আমাদের ইশতেহার উপস্থাপন করব। উভয়ের যৌথ সমন্বয়ে বা মিলনেই আমাদের আগামী ডাকসুর কার্য সময়টা সমাপ্ত হবে বলে আমরা মনে করি।
যদি জিজ্ঞাসা করি যে এখন অবধি আপনি নির্বাচিত হলে সর্বপ্রথম কোন যে বিষয়টি নিয়ে আপনি কাজ করার ইচ্ছা?
আর সর্বপ্রথম বা সর্বশেষ নেই, আমরা যখনই যে বিষয়টা নিয়ে কাজ করা প্রয়োজন সেই বিষয়টা নিয়েই কাজ করব। আমরা ইতিমধ্যেই বলেছি নারী শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা, আবাসন, শিক্ষক মূল্যায়নের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শিক্ষক নিয়োগ পদ্ধতি নিয়ে আমরা কথা বলবো। এইসব বিষয়গুলোকে আমরা প্রায়োরিটি দেবো, প্রায়োরিটি দিয়ে আমাদের কাজ এগিয়ে নিয়ে যাব যদি আমরা নির্বাচিত হতে পারি।
তো ছাত্রদল প্যানেল বা আপনি যদি ব্যক্তিগতভাবে যদি নির্বাচিত হন সেক্ষেত্রে তাদের প্রত্যাশা পূরণে কতটা ভূমিকা রাখবেন?
শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণেই, তাদের অধিকার আদায়ে, তাদের যে অধিকার, তাদের যে পাওনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে, সেই পাওনা পরিশোধের জন্য কিন্তু আমরা দীর্ঘদিন সংগ্রাম করেছি। সুতরাং নির্বাচিত প্রতিনিধি হিসেবে যদি আমাদের কাছে সুযোগ আসে তাহলে অবশ্যই আমরা তাদের অধিকার আদায়ে, তাদের সুযোগ সুবিধা নিশ্চিত করতে আমরা আবারও সক্রিয় ভূমিকা পালন করব এবং এখানে জরুরি ভিত্তিতে যে জরুরি ভিত্তিতে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলোকেই আমরা প্রথম দিকে রাখব।
নব্বই ডাকসুতে ছাত্রদল, তৎকালীন ছাত্রদলের যারা দাঁড়িয়েছিলেন তারা কিন্তু পূর্ণ প্যানেল জয় করে জয় পেয়েছিলেন, সেক্ষেত্রে এবার কি নব্বইয়ের পুনরায় পুনরাবৃত্তি হবে বলে মনে করছেন?
জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলে আমরা যারা আছি তারা আমরা অবশ্যই কনফিডেন্ট যে আমরা অত্যন্ত ভালো রেজাল্ট দিতে পারবো। শিক্ষার্থীদের শিক্ষার্থীরা আমাদেরকে তাদের প্রতিনিধি হিসেবে বাছাই করবেন, কিন্তু আমি আমাদের প্রতিপক্ষকে কখনোই ছোট করে দেখতে চাই না। আপনারা জানেন আমরা একটি পদ আমাদের জুলাই আহত তন্নি আপুর জন্য ছেড়ে দিয়েছি, সুতরাং আমাদের পূর্ণ প্যানেল ইতিমধ্যেই নেই, কিন্তু আমরা বিশ্বাস করি আমাদের প্যানেলে যারা আছেন তারা সবাই যোগ্য, তারা সবাই ক্যাম্পাসের পরিচিত মুখ এবং নিজেদেরকে রাজনৈতিক আসনে বসে তাদের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য যেভাবে কথা বলা দরকার তাদের সেই ক্যাপাসিটিটুকু আছে। সুতরাং শিক্ষার্থীরা আমাদেরকে তাদের নেতৃ নেতা হিসেবে বাছাই করতে কোনো ধরনের সংশয়ের মধ্যে পড়ার কোনো কারণ নেই।
আচ্ছা, আমরা সাম্প্রতিক সময়ে যেটি দেখেছি যে যখন ডাকসু হবে তারপর থেকে কিন্তু দেখেছি যে ছাত্রদলের প্রার্থী হোক বা প্রত্যেকটা প্রার্থীর ভিতরে একটি সৌহার্দ্যপূর্ণ আচরণ কিন্তু আসলে আমরা দেখতে পেরেছি। তো পরবর্তীতে কেউ নির্বাচিত বা অনির্বাচিত হলে তাদের ভিতরে কোনো ধরনের বৈষম্য তৈরি হবে?
আমার এরকম কোনো কিছু মনে হয় না। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সারা বাংলাদেশের সকল ক্যাম্পাসে যে ধরনের পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসও অনুরূপ। আমরা নির্বাচিত হই আর না হই, যে কেউ নির্বাচিত হোক বা না হোক, এই গণতান্ত্রিক পরিবেশটা ধরে রাখার, বজায় রাখার দায়িত্ব সবার। আমরা দীর্ঘদিন লড়াইয়ের মাধ্যমে সেই স্বৈরাচার ফেসিবাদ মুক্ত যে বাংলাদেশ পেয়েছি, শোষণ নিপীড়ন মুক্ত যে ক্যাম্পাস পেয়েছি, সেই ক্যাম্পাসটা শিক্ষার্থীদের অত্যন্ত চাহিদার জায়গা। আমরা সেই চাহিদার জায়গায় কখনোই কোনো ধরনের সমস্যার তৈরি না হোক সেভাবেই কাজ করব। আমরা অন্যান্য প্রার্থীদের কাছেই সেটাও সেটাই প্রত্যাশা করি।
সর্বোপরি যারা ভোটার রয়েছেন, সাধারণ শিক্ষার্থী, তাদের উদ্দেশ্যে কি বলার?
দীর্ঘ সংগ্রামের পথ পেরিয়ে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি, আমরা মনে করি ছাত্রদল মনোনীত প্যানেলের প্রত্যেকটা প্রার্থী তাদের নিজেরকে নিজেদেরকে অতীতে প্রমাণ করেছেন এবং বর্তমানেও তারা শিক্ষার্থীদের নিয়ে কাজ করার যে ইচ্ছা সেটাও ইতিমধ্যেই ব্যক্ত করেছেন। সুতরাং শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রার্থী হিসেবে আমাদেরকে আমাদের কাছেই তাদের মূল্যবান ভোটটি আমানত হিসেবে গচ্ছিত রাখবেন। এই কামনা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম ছাত্রদল মনোনীত এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদের সাথে। জানার চেষ্টা করছিলাম যে আগামীর যে ডাকসু, এই ডাকসুতে তার প্রত্যাশা কি এবং তাদের পূর্ণ প্যানেল জয় হলে আসলে বর্তমানে যে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার বিভিন্ন প্রার্থীদের সাথে রয়েছে শিক্ষার্থীদের সাথে, সেই সৌহার্দ্যপূর্ণ ব্যবহার থাকবে কিনা। আমরা আবারও যুক্ত হব নতুন কোনো প্রার্থীর সাথে, নতুন অন্য কোনো দলের। ততক্ষণ সাথে থাকুন জিএস নিউজ বিডির।